ভাঙল পরপর ব্যারিকেড, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পাল্টা লাঠি চার্জে রক্তাক্ত হল বিক্ষোভকারীরা। বাংলাদেশে হিন্দু যুবক দীপু চন্দ্র দাসের হত্যাকাণ্ডের প্রতিবাদে হিন্দুত্ববাদী সংগঠনের বাংলাদেশ ডেপুটি হাই কমিশন অভিযান ঘিরে এভাবেই ধুন্ধুমার হল বেকবাগান। বিক্ষোভকারীদের আটক করে নিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশের গাড়ির সামনে শুয়ে মাথায় উঠে বিক্ষোভ দেখায় সদস্যরা। মঙ্গলবার শিয়ালদা থেকে মিছিল করে সাধু সন্ত থেকে হিন্দুত্ববাদী সংগঠনের সদস্যরা বেকবাগানে পৌঁছতেই বাধা দেয় পুলিশ। পরপর ব্যারিকেড ভেঙে এগোতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে এরপরে লাঠিচার্জ শুরু হয় পুলিশের। লাঠির আঘাতে কয়েকজন রক্তাক্ত হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন। হিন্দুত্ববাদী সংগঠনের পরিচিত মুখ লালবাবা অজ্ঞান হয়ে যান। বেশ কয়েকজন মহিলাও আহত হন বলে অভিযোগ। দফায় দফায় রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়। এর আগেও সোমবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিস অভিযান হয়। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। দীপুকে হত্যার প্রতিবাদে আজ ছড়ায় দিল্লিতেও। সেখানেও বাংলাদেশ হাই কমিশনের দফতরের সামনে বিক্ষোভ দেখান বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের সদস্যরা। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়ান বিক্ষোভকারীরা।
দলদাস পুলিশ সন্তদের নিগ্রহ করতেও পিছপা হচ্ছে না, মহিলাদের নিগ্রহ করতে পিছপা হচ্ছে না। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বিপন্ন। অতএব ইতিহাস সাক্ষী, একদিন করপাত্রীজি মহারাজের ওপর লাঠিচার্জ করেছিল ইন্দিরা গান্ধী, ইতিহাসের পাতা থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবানের এই শাশ্বত বাণী কখনো।